আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার ছেলে খেলছিল, ওর নতুন নতুন কিছু খেলনা খেলা যোগ হয়েছে আর কি, তো ওটাই আপনাদের মাঝে শেয়ার করব। ওর ভিডিও এখন দেখছি, ভয়েস ভয়েস দিচ্ছি আর আমি নিজে নিজে হাসছিলাম, তো কেমন দুষ্টুমি করে। তো এই যে একটু পর পর ও এরকম এই যে পা এরকম নাড়ায় আর ওর পায়ে একটু করে চাপ দেয়, মানে চিমটি কাটে না কি করে আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে। দেখেন আমার কার কার বাচ্চা এরকম খেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর আরও একটা খেলনা খেলা যোগ হয়েছে, ওটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ওটাই ও খেলছে। এটা রাত্রেবেলা ঘুমানোর আগে দেখে বুঝতে পারছেন মশারি টশারি টাঙিয়ে ফেলছি। তো ওর বাবা টুকটাক একটু কাজ করছিল দেখে লাইটটা অফ করি নাই। তো ওর বাবা কাজ শেষ হয়ে গেলে লাইট অফ করে মশারির মধ্যে আসবে, তখন আমরা হচ্ছে লাইট অফ করে দিয়ে ভিতরে আসবে, তখন ঘুম পাড়িয়ে দিব। তো এই সুযোগেও একটু খেলছে। আর ওর এই বেশ কয়েকটা খেলার মধ্যে, সরি দুইটা না তিনটা খেলা, ও যে পা এরকম নাড়াবে, তারপর হচ্ছে এই যে ফ্যানটা ফ্যানটা ধরে এরকম ফেলাই দিবে, দিয়ে তারপর যে ফ্যানের ওই যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রের মধ্যে হাত ঢুকে দিবে। দেখেন হাত ঢুকে দিবে, বের হবে। একবার তো হাত আটকে গেছিলো, হাসি পাচ্ছে আমার এখন। ওর হাত আটকে গিয়ে ও আর বের করতে পারছিল না, দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। এই যে ফ্যান এরকম ঠেলবে একবার, তারপর হচ্ছে ওই ছিদ্রের মধ্যে হাত ঢুকে দিবে, এই যে এটাই ওর খেলনা। আর একটু পর পর ও যে পা নাড়াবে, পা দিয়ে ঠেলে। তারপর আরও একটা খেলনা আছে, অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে সেই খেলনাটা দেখার জন্য, সেই খেলাটা দেখার জন্য সাদমানের। কার কার বাচ্চা এমন করে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। মানে আমি কিন্তু ভিডিওর স্পিড কোনোভাবে বাড়াইনি, ও ও নিজের স্পিডে দেখেন দুই হাত তুলে একদম, ও যখন গোসল করে তখনও এরকম করে পানির মধ্যে, পানির মধ্যে খুব খেলা, মানে গোসল শেষ হয়ে যায়, গা মুছে দিই, মাথা মুছে দিই, তারপর ওর খেলা শেষ হয় না, ও শুধু মানে ছুটতে থাকে। এখন দেখেন খাটের এ মাথা থেকে ও মাথা ছোটা শুরু করে। তো খাটটা এখন মনে হচ্ছে নিয়েই ভুল করছি। এই যে এই যে আরও একটা, এই যে এই খেলাটা, এই খেলাটা ও এখন ইদানিং খুব শুরু করে, মানে ঘুম থেকে উঠেও দেখেন এরকম শুরু করে দুষ্টুমি। তো এই খেলাটা, এই খেলাটাও কার কার বাচ্চা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এটা খুব ইদানিং দেখছি এই খেলাটা খুব খেলছে ও, এটা কেন করছে বা সবার বাচ্চারা এরকম করে কিনা আমি জানি না, তো ও এরকম শুরু করছে। আর অবশ্যই আমার ছেলেকে দেখে মাশাআল্লাহ বলবেন। আর ওর এই ছোট্ট ছোট্ট খেলাধুলাগুলো, এগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য পেজে শেয়ার করে রাখছি আর ইউটিউব চ্যানেলে শেয়ার করে রাখছি। সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর ওর খেলাধুলা এগুলো দেখতে অনেক ভালো লাগে, মনে হয় ভিডিও মানে অফ না করি আরও করতেই থাকি ভিডিও, এরকম মনে হয়। যার কারণে আমার ভিডিওগুলো একটু লং হয়ে যায়। কিছু কিছু ভিডিওতে আমি স্পিড দিয়ে কমিয়ে দিই, কিন্তু মনে হয় যে যে না এটা এমনিই থাক, ওর খেলাটা দেখতে খুব ভালো লাগে। ওর কান্নাকাটি নেই, কিন্তু ও খুব এনজয় করে খেলাধুলা। মানে ওর পেট যদি ভরা থাকে মানে ওর কোনো আওয়াজ সারা শব্দ পাওয়া যায় না। ও যে ওর বাবা খেলছে আর ও একটু পরপর যাচ্ছে ওর কাছে দেখছে, আর ওরকম করে পা তুলে এই যে মনে হচ্ছে ব্যায়াম করতেছে ও। আর এরকম ওর পায়ের নিচ দিক দিয়ে যদি টুকি টুকি করি তাহলে আরও সে খুশি হয়। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।